ইউজ করতো তো ওটা
ছবি তুলছিস না?
তোকে দেখাই যাচ্ছে না তো, তো কি করছি আমি তো কি দেখতে পাচ্ছি না তো।
চুল কটা তোল না ভাই, এত কটা হেয়ার ব্যান্ড এনেছি, এত হেয়ার ব্যান্ড মাথায় লাগানো, ওটা লাগালো ও তুমি দেখবে তুমি ঠিক করে লাগাও।
দিয়েছি তো লাগে
নে পর নে পর নে। এ তুই কি খাচ্ছিস কি ওটা?
আর এইখানটা
ভাত, আলু
ভাত আর কি?
এটা দিয়েছি
ভাজা, মাছ ভাজা, আলু ভাজা, মাছ ভাজা,
হ্যাঁ,
মাছের গ্রেভি।
আমার
কিন্তু তুই তাহলে তো আজকে আর ইয়ে করতে পারবি না আমার সাথে।
হ্যাঁ
হ্যাঁ, তুই তো তাহলে আমার সাথে বেরোতে পারবি না ও।
হুম,
হ্যাঁ, চাটনি।
চাটনি খাবি?
তাকে জানেন
দাঁড়া দেখছি। তা ফ্রিজটা তো আমরা জল রাখছিলাম, আমরা থাকবো তো ফ্রিজটা কেন শুধু শুধু জল ফেলা হওয়ার জন্য, ওই জন্য অফ করে এটা ডিফ্রস্ট নয়, যে কারণে জলটা গড়াচ্ছে।
পিসিমণি একটা কথা বলবো, ওটা ফ্রিজের জল নাও হতে পারে।
তখন কি বলতো আমাকে?
কেন বলি, আজকে দেখলাম রাখি ঘর মুছেছে, সব জলগুলো পড়েছে, ওইটাও হতে পারে, ওই মপারের জলটা ওইখানটাতেই তো পড়ে।
রাখি
ও কি খায়?
এ নে, আমি রেকর্ডিং করছি, কতক্ষণ দেবো, তাড়াতাড়ি খা।
আমিও মা জানি আমার ফ্রিজ আছে, যে বলে তোমার তখন মাথাটা বড় হয়ে গেছে।
আমাদের দুটো ওয়াশিং মেশিন আছে, একটা অটোমেটিক একটা semi automatic.
শোনো, washing machine fridge সব আমার আছে। আচ্ছা মাসিমা শোনো, তোমার ওই বাসন কটা তোমাকেই দেখছি, তোমার ফ্রিজ আছে না ওয়াশিং মেশিন আছে সেগুলো তো আমরা চোখে দেখিনি, সেটা আমি চোখে দেখিনি। হুম
এ তুই কোনো কথা বল এইসব ব্যাপারে।
আরে ও ফ্রিজে খাবার রাখতো তো, একদিন মেজ দিবা এসেছিল না, তুই বলছে সকালবেলা ফ্রিজে জল আছে কিনা দেখতে গেছে, তুই দেখতে ফ্রিজে তরকারি তরকারি রাখা আছে, তুই বলছে আমি ফ্রিজটা বললো করে খেতে খাবার নিয়ে চলে এসেছিল, কি রান্না করে খেয়ে।
হুম কে কিনে সার ছিল কিন্তু আমাদের নাকি জানি না তো দুজন আনতে দিয়েছিল আর কি কি জানি।
হ্যাঁ
আমি নয়, আমি ছিলাম না।
হ্যাঁ আমি জানি তুমি ডিমের স্বাদ
না, ও আমি আমি ভাইকে আনতে দিয়েছিলাম যে নিয়ে যেতে ভুলে গেছি, ওটা আমারই ছিল।
রাখবে না হুম দিতে দিতে মানে ডিমের স্বাদ। হুম করে দেওয়া, কারণ আমাদের ফ্রিজে আমরা জানি ভিতরে ঢুকিয়ে যাবে।
হ্যাঁ, ওটা আমার ছিল, ভাইকে সে আনতে বললাম জন্ডিসের সময়, ভাই যে ভাই সে নিয়ে এলো ডিমের শাক, মনে নেই?
না
তুই যখন কাটো আমি বড় ছবিতে একদিন এলাম, তোকে নিতে
নে পর হাঁটা কর।
হ্যাঁ হ্যাঁ।
এলাম।
তখন তো বলে ভাড়া বাড়ানোর কথা, দু হাজার টাকাতেই সারা জীবন হয়।
লেখা আছে নাকি?
দিদিকে বলো চিন্তা করছে না।
আমি বলেছি তো ভাড়া বাড়াতে হবে অচিন্ত, এবার রিনিউ কর।
কারণ যখন ভেবেছি টিভিটা ছিল না,
কতদিন হয়ে গেল?
আরে মুশকিলটা গজ্জকে নিয়ে, আর কাউকে না।
এক বছর হয়ে গেল না? এ এক বছর হয়ে গেল না?
ও তো দয়ার দাস, আর ঠিক আছে অচিন্ত দা ঠিক আছে।
বারো মাস হয়ে গেল।
ও তার ইয়ে করতো না, লোকের সঙ্গে বাইরে কিছু মনে করে, বাইরে লোকের খুব তো বাড়ির লোকের সঙ্গে খালি ইয়ে সমস্যা, ওর এক টাকা নিয়ে সমস্যা আমার।
হ্যাঁ তা বুড়িকে যদি সেরকম মতো পেন্সিল ফেন্সিল সবই গায়ে।
হ্যাঁ না আমি সেটা বলছি না, আছে প্রথম
বুড়িটা টাকান টাকান কথা আছে।
হুম
থেকেই আছে। যখন সেই কি একটা হলো দরজাটা লাগিয়ে দিয়ে গেছি, সেটা নিয়ে কি আছে বাড়িতে ধনরত্ন কোথাও কথা ছিঁড়ি ফেলা গুলো।
বুঝা
ধনরত্নই থাক আর নাই থাক, আমাদের বাড়ি আমার
বাড়িতে সন্ধ্যেবেলায় দরজাটা লাগাবো না।
এটা করিস না, ওটা আমার হাতে
আলু পোস্ত না না পোস্ত না তো এক বছর পোস্ত না করলে ভালো না।
এত ভালো হয়েছিল, মনে হচ্ছিল যেন চব্বিশ ঘন্টায় মুখে দিয়ে
আজকে টিফিনটা খুব ভালো দিয়েছিল জানো তো।
এরপর স্ন্যাক্স এর জন্য বেরিয়ে পড়েছিলাম ফুচকা খেতে। আমাদের এরিয়ায় দোকানের সব থেকে বেস্ট ফুচকা বানায়। চ্যালেঞ্জটা যেহেতু কন্টিনিউ হচ্ছে, নিয়ে নিলাম দই ফুচকা। জানি না সেটা এত কেন বাজে বানিয়েছিল ফুচকা। এরপর বাড়িতে এসে দেখি আমার মা বানিয়েছে দই বড়া। দেখো, এটা আমার অত পছন্দ না হলেও চ্যালেঞ্জের জন্য তো খেতেই হবে। সিরিয়াসলি এটা খেতে ভালো ছিল। নোটে গাছটি মনে আমার দই চ্যালেঞ্জ এন্ড হলো। কি চ্যালেঞ্জ দেখতে চাও বলো তো? সো গাইস, আজকে চব্বিশ ঘন্টার জন্য মায়ের সব কাজ করতে চলেছি আমি।
হুম
এবং দেখবো মায়ের সব কাজ আমি একা হাতে করতে পারি।
সবই তো খুব ভালো যেগুলো ওকেশনাল ছাড়া তো পরে না, ফালতু ফালতু বেশি কিনো না।
আমি বড় বড় দেখে নিই।
হ্যাঁ ওই আড়ি আনতে যাবো জানো তো, ওখান থেকে
ওখানে জিনিসটা ছোট আছে না,
কি বলছে ওয়েস্টার্ন, আমাকে বলছে তুমি একটা ওয়েস্টার্ন আমাকে দেবে।
ভালো আমার সব সেদিনকে ওইসব তো খুব ভালো খাবো খাবো আর জামা নেবো। দিয়ে আমি ওকে বলছিলাম মোমো কি জামা নিবি বলতো, এবার তো হাবি জাবি গাউন ফাউন কিনবো না, একটা ওয়েস্টার্ন ড্রেস ভালো, আর জিন্স প্রচুর আছে।
না ওগুলো দিবি না, জিনিসটা তো ওই রকম করে ভালো লাগে ওকে নিতে।
না না ওয়েস্টার্ন বিভিন্ন রকমের স্টাইলিশ ড্রেস পাওয়া যায়, এটা
ওই ওইটা পড়তে থাকে একটু হট প্যান্ট পরতে হয় না, ওরকম মানায়।
না বিভিন্ন ডিজাইনের আমি সেটা বলছি।
শর্ট প্যান্ট গুলো ওকে খুব ভালো লাগে।
শর্ট ইয়ে করে নিবি, শর্ট উপায়।
হ্যাঁ স্কার্ট যেগুলো মাইক্রো মিনি, হ্যাঁ ওই রকম তো আরিয়ান তো খুব ভালো ভালো ডিজাইনের জামা কাপড় পাওয়া যায়।
হ্যাঁ শর্ট যেটা শর্ট
তারপরে গাউন ফাউন হ্যান ত্যান অনেক করেছিস আর আছেও ওগুলো, তো ফালতু ওগুলো বারবার পরাও যায় না। এগুলো কি বিভিন্ন ওকেশনে তুই পরতে পারবি, নর্মাল রাস্তাঘাটেও পরে যেতে পারবি, এমনই জামা।
হুম
তো ওই একটা তোকে আমি কিনে দেবো, আর দুটো কিনবো ভালো। সে আমি তো একটা তোকে আলাদা করে দিই ধর, হ্যাঁ ওইটা আমি তোকে দেবো, আর বাবা একটা দেবে, বেশি হাবি জাবি আমি কিনবো না। আরিয়ানকে যাবো তুই কিনে নেবি। ওইটাই তোমার কাছে মাল, ওইটা শুনেছে, শুনে ওইটা তোমার কাছে ঝেপেছে।
হুম আমাকে বলছে তুমি আমাকে ওয়েস্টার্ন, তুমি আমাকে একটা ওয়েস্টার্ন ড্রেস দেবে। সে একবার দিয়েছিলে না সবুজ রঙের বটল গ্রিন, একদিকে হাতা নেই, আমাকে বলছে, আমাকে বলছে ওই রকম ধরনের ড্রেস দেবে।
হ্যাঁ হ্যাঁ বুঝতে পেরেছি, এইখানে দাঁড়িয়ে একটা ছবি আছে এটা পরে, ওইটাও তো দিয়ে দিলাম কাকে, ছোট হয়ে গেল।
ওই তো পুষ্পর মেয়েকে দিয়েছি।
হুম
তুই আওয়াজ উঠছিল বাবু।
এবং চ চ
বৃষ্টি বৃষ্টি বলে বৃষ্টি পড়েনি।
হ্যাঁ ইনভার্টারটা না
পূজা, বৃষ্টি পড়ে যাবে।
এই এক বোতল জল নিয়ে যাবে, এবারে জল ফল আনি না, ভরা হয়নি।
কালকে যদি একটু পরশু দিন আমি যাবো, একটু যদি কষ্ট করতে পারি তো তো আমাকে নিতে হবে। ওই পরশু সোমবার দিনে তাহলে এই দিতে যাবো, ইনভার্টারটা নিতে হবে।
হ্যাঁ তো।
নেবে আমি টোটো নেবো, এটা আমার বসাতে অসুবিধা হবে।
এখন বৃষ্টিটা এলো বললেন।
তুমি তো যাচ্ছ না বাড়িতে?
হ্যাঁ যাচ্ছ।
তুমি তোমাকে বলি, তুমি যাচ্ছ না? হ্যাঁ সত্যি চলো।
এই বলছি এই জলটা নিয়ে যাচ্ছি, আবার সন্ধ্যাবেলা বিকালে আসবো, নিয়ে যাবো।
আমি তো আমি তো যাবোই, আর তারপর বাবা তৈরি করেছে বাড়িটা। তো বাবা তৈরি করেছে?
তুমি যাবে না?
তোর বাবা তৈরি করেছে? আমার বাবা তৈরি করেছে।
আমি অত সময় মেকআপ করে শুরু করে যাচ্ছি, সেই দিকে চলে যাবো না।
তোর শেষ দিক কাকে আগে চেনে? কে আগে হয়েছে?
ব্লগ।
লাগবে।